Life চ্যানেলে আমার সকল বন্ধুদের সাথে নিয়ে আজ বিকেল থেকে দিনটা শুরু করলাম। দিনটা শুরু করিনি, গল্প করাটা শুরু করলাম, ভিডিওটা শুরু করলাম। নমস্কার, কেমন আছেন বলুন সবাই? না বন্ধুরা, আজ সকাল থেকে আপনাদের সঙ্গে গল্প করার সময় পাইনি। দাঁড়ান, দাঁড়াতে বললাম এই কারণেই, কত বড় টিপ পরেছি সেটা আপনাদেরকে দেখাবো না একবার, সেই জন্যই দাঁড়াতে বললাম। সকাল থেকে ভিডিও করা মানে আপনাদের সঙ্গে গল্প করা বা ভিডিও করা সুযোগ হয়ে ওঠেনি। ওই ঘর ঝাড়ু পোছা, সার্ফ দিয়ে ধোয়া, গোছানো, পরিষ্কার করা, ওগুলো আর আমার দেখাতে ইচ্ছে করে না সব সময়। ওগুলো সবাই করে, সব মেয়েরাই করে। কিন্তু যেদিন মনে হয় না একটু বন্ধুদের সঙ্গে শেয়ার করি, এত কাজ করছি, একটু সাক্ষী রাখতে হবে না। যাই হোক, সকালবেলা থেকে কি কি করেছি একটু বলে দিই মুখে, মানে মুখে মুখে সামনাসামনি, তাতে যদি বিশ্বাস করেন করবেন, আর না করেন তা এই কপাল। ঘুম থেকে উঠে সদরের দরজাতে জল দেওয়া, তারপর লিকার চা খাওয়া, ফ্রেশ হওয়া, তারপরে বিছানা তোলা, তারপরে আবার একবার দুধ চা খাওয়া, বেটু উঠলো তারপরে চা করা, বাপি এলো চা করা, টিফিন করা। আজকে সুজি, নমকিন সুজি করেছিলাম টিফিনে। আর খাওয়া দাওয়ার ভাতের সঙ্গে হয়েছিল পাঁচমিশালির ঝোল, ডিমের অমলেট আর কলমি শাক ভাজা। আর ওই গোছানো আর পরিষ্কার করা, মোছা, এই শুধু করে গেছি। আজকে মনে হচ্ছে একটু ফিট আছি, সেই জন্যই অনেক কাজ করতে পেরেছি। আর বৃষ্টি তো এখানে হচ্ছেই, ভালো রকম বৃষ্টি হচ্ছে। আমি চাইছিলাম এরকমই বর্ষা হোক, যাতে চাষিরা একটু চাষ করতে পারে আর আমার বাগানটাতে একটু সবজি লাগাতে পারি। ঠিক আছে বন্ধুরা, কেমন লাগছে বলুন বড় টিপটা পরে? খারাপ লাগেনি খুব একটা নিশ্চয়ই। এদিকে ভাই ঝাড়ু ঝাড়ছে, মুছছে বইগুলো।
ও তো এসে বসে থাকে মালিকের মতো, আর কিছুই করে না, আমি কাজ করি।
কি বললো শুনতে পেলেন? বললো যে ও তো এসে বসে থাকে মালিক, আর আমিই কাজ করি। আপনারা দেখতে পান।
মাইনেও দেয় না, পেটে ভাতে রেখে দিয়েছে আমাকে।
বলছে মাইনে
মাইনে দেয় না, মাইনে দেয় না, পেটে ভাতে রেখে দিয়েছি।
যাই হোক, পেটে ভাতে কজনা রাখে বলুন। আর আপনারা তো দেখেন, আপনাদের সঙ্গে শেয়ার করি আমি কখন দোকানে আসি, কি করি। মিথ্যা কথা বললে তো হবে না। চলুন আবার পরে গল্প করব। এখন বৃষ্টি পড়ছে, বৃষ্টিটা উপভোগ করি আপনাদেরকে সাথে নিয়ে। এই যে ঝমঝম করে বৃষ্টি পড়ছে, আহা কি আনন্দ আকাশে বাতাসে। চলুন, এই যে এখন শ্রাবণ মাসের চুড়ি পরা খুব হিড়িক হয়েছে, সবুজ চুড়ি পরা আমার দুটি খদ্দের, এই যে দুজনাকে পরালাম, ওরা খুব আসে দোকানে। ও বাবা, আবার কি করছে দেখুন দেখুন, আমাকে কত কি মানে আমার যাতে ভালো হয় সেই জন্য। ঠিক আছে, এই চুড়ি সবাইকে আসছে, চুড়ি পরাচ্ছি। ঠিক আছে চলুন। এইখানে দাদু আর নাতি ঝগড়া হচ্ছে এখানে, এই যে।
মোটা আংটি দিতে হবে, হার দিতে হবে, এসব দাদুর কাছে বলা হচ্ছে, দাদার কাছে। বাপি এসছে এখানে বন্ধুরা, চা আর একটু বিস্কুট টিস্কুট খাওয়া হলো। বন্ধ করার সময় হয়ে গেছে এবারে, ওই জন্য বেটা সন্ধ্যে দেখাচ্ছে, সন্ধ্যে দেখিয়ে দিয়ে বন্ধ করে দেবো। দোকান বন্ধ করে বাড়ি এলাম বন্ধুরা। এবারে একটু চা করব। আর বৃষ্টি হচ্ছে কিন্তু গরম কি বলুন, ঘেমে একদম নিয়ে যাচ্ছি, মনে একটু ঠান্ডা হচ্ছে না, এত কষ্ট হচ্ছে। একটু চা খাই তিনজনা, চেঞ্জ করব, তারপরে আবার অনেক কিছু কাজ আছে, একটু রাখি বানাবো। দাঁড়ান দেখাই কিরম অগোছালো হয়ে আছে তক্তাটা। এই দোকান যাবার সময় কাপড় জামা কিছু গুছিয়ে রেখেছি, আর রাখি বানানোর সরঞ্জামগুলো সব ওপরেই আছে, এগুলোকে ঠিক করব, একটু ব্যবস্থা করব। জামা কাপড়গুলো শোকেসে তুলবো, রাখবো, যে আলমারিতে থাকে সবার সবারটার কাছে রেখে দেবো। এখন এতগুলো কাজ আছে, দেখি কটা আবার রাখি বানাতে পারি নাকি। চলুন একটু চা খেয়ে নিই। চা খেয়ে বন্ধুরা কাপড় জামাগুলো তো গোছানো হলো, এবারে এইখানে সমস্ত যেসব রাখি বানানোর সরঞ্জাম আছে সেগুলো গোছাবো। আর এই লেসগুলো খুব জোট লেগে গেছে, এই লেসগুলোকে একটু ছাড়িয়ে পরিষ্কার করে রেখে দিই, তারপরে যদি সময় থাকে একটা দুটো রাখি বানাবো এবং বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ারও করব। এই যে বন্ধুরা, এগুলো রোল করার পর এগুলো তো খুবই জোট লেগে গেছিলো, এগুলো রোল করার পর জোটগুলোকে পুরো পাকি পাকিয়ে গেছিলো। আর এই দুটো রাখি বানিয়েছি, এখন দেখি দু একটা বানাতে পারি নাকি। আর সরঞ্জাম কিছু গোছালাম, কিছু এখনও রাখি সরঞ্জাম সব ছড়ানোই আছে। চলুন দু একটা বানিয়েই ফেলি। এগুলো আগের দিনের বানানো বন্ধুরা, আর আজকে এগুলো বানালাম, এই চারটে রাখি। এগুলো শিফন সুতো দিয়ে বানিয়েছি। যেদিন আবার করব সেদিন আপনাদের সঙ্গে সরাসরি একদম দেখাবো। আর চলুন যাই রান্নাঘরে। রান্নাঘরে তরকারিটা একটু গরম করতে দিয়েছি, কারণ তরকারিটা মনে হচ্ছে একটু শক্ত শক্ত লাগছে, তাই একটু গরম করব। দুধ গরম করব আর এই বাসনগুলো ধোবো, তারপরে খেতে বসবো। চলুন তরকারিটা ঠিক করে নিই। তরকারিটা একটু শক্ত লাগছে, একটু জল রয়েছে বেশি বেশি, একটু শুকনো করে নেবো। চলুন যাই, এগুলো করে নিয়ে খেয়ে তারপরে আপনাদের সঙ্গে আবার গল্প করব। দাঁড়ান, খাবারটা বেড়ে নিয়ে আসবো, তারপরে তো আপনাদের সঙ্গে গল্প করব। এখন থেকেই বলতে আরম্ভ করে দিয়েছেন, ওই এলো না তো খাবার নিয়ে। খাবার বাড়লাম, তারপর টেবিলে রাখলাম, তারপরে আপনাদের সঙ্গে শেয়ার করব এবং গল্প করব। আজকে হয়েছে এই বরবটি আলুর তরকারি আর বাঁকুড়ার মেচা সন্দেশ, দুধ আর রুটি, ব্যাস। আর রান্নাঘরের সমস্ত কাজ কমপ্লিট করে নিয়েছি বন্ধুরা। এই যে বাসন ধুয়ে নিয়েছি, গ্যাস মোছা হয়ে গেছে, দুধ গরম হয়ে গেছে এবং বাদামটা ভেজানো হয়ে গেছে। এই যে আর গল্প নয়, রাত্রি হয়ে গেছে, বাজছে 10:30, এরপর কিন্তু শুতে যাব। তা সবাই মিলে একসঙ্গে খাচ্ছে, যে ভাই আর বেটু খাচ্ছে, সবাই গুড নাইট বলে দে।
সবাই গুড নাইট বলছে, বেটা বলে দে গুড নাইট, গুড নাইট বলছে, আমিও তার সাথে গুড নাইট বলছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং টাটা, শুভরাত্রি। বাজছে এখন 10:45। চলুন আবার একটা নতুন ভিডিও সাথে করে নিয়ে আপনাদের সঙ্গে আবার গল্প করতে আসবো।